অনেকেই জিজ্ঞেস করেন যে বাচ্চার জন্য কিভাবে কি খাবার আমি তৈরি করি। তো আজকে আমি একটা খাবারের রেসিপি দেখাচ্ছি আপনাদের সাথে। এটা হচ্ছে আমি মিষ্টি আলু নিছি সিদ্ধ করা, যদি এই মিষ্টি আলুটা সম্পূর্ণ পার্পেল কালার, আর তার সাথে একটা কলার, ওটাই না, একটা কলার অর্ধেক নিছি, অর্ধেকও না, আর একটু কম নিছি। আনাবিয়া খাবেই একটু, তো ওর জন্য বেশি বানায় লাভ নাই। আর একটা ডিম নিছি। তো এই তিনটারে আমি মূলত মিক্স করব। চামচ দিয়ে এটা এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি হবে, এটা তো আপনারা দেখবেন। আর এটা কিন্তু বাচ্চা অবশ্যই পছন্দ করবে, কারণ জিনিসটা একটু কালারফুল হয়ে যাবে। কলা এটা মিশিয়ে চাইলে কিন্তু এভাবেও খাওয়ানো যায়, কিন্তু ডিম দিলে এটা আরেকটু ভালো হবে আর কি। আর এটা কিন্তু বাচ্চাদের সকালের নাস্তা বা বিকালের নাস্তা দেওয়া যাবে। বিশেষ করে আমি আনাবিয়ার জন্য খুব একটা স্পেশাল কোনো রেসিপি বানাই না, আমরা রেগুলার যা খাই, আমাদের জন্য মাছ রান্না করলে সেই মাছটাই ওরে দেই। মানে ঝালটা কিভাবে কমায় দেই, এটা হচ্ছে ভাতের সাথে মুইসা দেই, ডালের সাথে ধুইয়া দেই, পানি দরকার হলে পানি দিয়ে ধুইয়া দেই। তো আমাদের জন্য যে খাবারটা তৈরি ওইটাই আনাবিয়ারে খাওয়াই। আনাবিয়ার জন্য স্পেশাল কোনো খাবার বানাই না, তবে আজকে বানাচ্ছি। তবে এটা যে শুধু আনাবিয়া খাবে তা না, এটা আমরাও খাবো। এবার আমি সুন্দর মতো এই যে ডিমটা দিয়ে দিছি। এই তিনটা বিষয়, আর কিছুই লাগবে না। যদি একটু দারচিনির গুঁড়া দেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। চাইলে এটা দেওয়া যাইতে পারে, যদি আমার রান্নাঘরে আমি খুঁজে পাই তাইলে দেবো, নয়তো না। এটারে মিক্স করে নিচ্ছি। আনাবিয়ার জন্য খাবারটা ভাজার জন্য আমি একটু বাটার নিয়ে নিতেছি। খোলা আগে তেল ছিল, ওইটারে আমি ধোয়া দিয়ে নিছি হালকা পানি দিয়ে। তো এখন খোলাটারে মাঝামাঝি করে নিই আর কি। আমি এই যে হালকা একটু বাটার নিয়ে নিছি, এই যে বাটারটা দিয়ে দিলাম। এতখানি বাটারই যথেষ্ট, কি বলেন, এর বেশি লাগে না। বাটার যখন ভালোভাবে একদম মেল্ট হয়ে গেছে তখন আমি এই যে সুন্দর মতো উঠায়া এটারে এইভাবে দিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর একটা প্যানকেক হবে। আমি তিন চারটা দেই, দিয়া তারপরে ঢাইকা দেবো। এই যে সুন্দর মতো দিয়ে দিতেছি। অফ করে দিই Alif. ঢাইকা রাখার পরে এই যে এটা উঠাইলাম, আমার কিন্তু এই সাইড একদম সুন্দর মতো হয়ে গেছে। দেখো, যার খাবার সে অলরেডি শব্দ করতেছে খাওয়ার জন্য। দাঁড়াও দাঁড়াও মা, এটা যে কি পরিমাণ পুষ্টিকর একটা খাবার হয়েছে, কারণ দেখেন এটার মধ্যে সুপার ফুড হিসেবে মিষ্টি আলু আছে, কলা আছে, তারপরে ডিম আছে, মানে খুব ভালো ভালো কয়টা খাবার আছে আর কি। আর আশা করা যায় এই খাবারটা মানে ও যদি দুই পিসও খায় ঠিকঠাক মতো, এনাফ, আমি খুশি। এইটা চাইতেছে, আমি যখনই রান্না করতে আসি ও নিজে রান্না করতে চায়। আর একটু বড় হোক, ঘরের কাজকর্ম আনাবিয়ারে দিয়েই করাবো।
এই কিন্তু আনাবিয়ার জন্য অনেক টেস্টি টেস্টি খাবার বানানো একদম শেষ। আর আরেকটা কথা, এই যে সুন্দর প্লেটের সেটটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা সেট। এটার সাথে গ্লাস থেকে শুরু করে বাটি, চামচ সব আছে। তো সেগুলো হচ্ছে এক একটা এক এক দিকে ছড়ায় ছিটায় আছে। এই সেটটা আমি নিছিলাম Mothers and Baby Care page থেকে, আর এই আপুর পেজের সব কিছুর কোয়ালিটি অনেক ভালো। তো এই যে প্লেটটাই করে এখন আনাবিয়ার জন্য খাবার আনছি, বাকিগুলো দেখাইতে পারতেছি না, সরি। বাট আপনারা এই সিলিকনের বেবির খাবারের সেট চাইলে মাদার্স অ্যান্ড বেবি কেয়ারে খুঁজতে পারেন, আমি পেজটা মেনশন করে দিব। আমি এখন আনাবিয়াকে দেবো, তো জানি না ওর রিয়াকশন কেমন হবে। এই দেখি তো, খাও মা, এই নাও। আহ আহ ও খাবার দেখলে প্রথমে এমনই করে, তারপর আস্তে আস্তে খায়। আম্মাকে দাও মা, এখন বাবারে দিবে না, খাওয়াই দিবে। তুমি একটু খায়া দেখো তো মাগো কেমন। ও আনাবিয়া খায়া দেখো তো কেমন স্বাদ।
খাও মামা।
একটু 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 খাও না মা। যাই হোক, এইভাবে আপনারাও বাচ্চার জন্য খাবার বানাইতে পারেন, কারণ ও কখন খাবে সেই আশা আপনাদের করে লাভ নাই, সেটা আমি বসে বসে অপেক্ষা করি। আল্লাহ হাফেজ।